যৌবন শক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিয়েছে এটা হলো আমানত এমন মানুষ আছে অল্প বয়সে আল্লাহ পাক রব্বুল আলামিন যৌন শক্তি নষ্ট করে দিয়েছে ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করে কবিরাজের কাছে দৌড়াদৌড়ি করে কিন্তু মনের মধ্যে বড় দুঃখ ঘরের মধ্যে অশান্তি সংসারে অশান্তি যৌবন যার নাই তার মধ্যে পরা কপালে এই দুনিয়ার মধ্যে আর কেউ নাই এই জন্য সাবধান রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই চারটি খাবার তোমরা সব সময় খাবে এই চারটি খাবারের মধ্যে প্রচুর শক্তি রয়েছে হাদিস এই চারটি খাবারের মধ্যে পাক রব্বুল আলম এতটাই পরিমানে বারাকা রেখেছেন যা আমি বলে বুঝাতে পারবো না এই চারটি খাবার যদি আপনি প্রতিদিন রাতে খেতে পারেন খেতে পারেন মৃত্যুর আগ পর্যন্ত আপনার যৌবন শক্তি কমবে না যাদের যৌবন শক্তি নষ্ট হয়ে গেছে যদি আপনারা নিয়মিত চারটি খাবার প্রতিদিন রাতে মিশিয়ে খান হারানো যৌবন ফিরে পাওয়া চারটি খাবার কি আল্লাহ পাক রব্বুল আলম শিফা বলেছেন রসুল পাক সাল্লাম শিফা বলেছেন দেখে কি দূষিত আবহাওয়া অপুষ্টিকর খাবারের কারণে আজকের যুব সমাজ অতি অল্প বয়সে যৌবন শক্তি হারাই ফেলতেছে যৌবন শক্তি নষ্ট হয়ে যাচ্ছে তবে যদি আপনি অবস্থাতে যদি এই চারটি খাবার নিয়মিত প্রতিদিন রাতে মিশিয়ে খেতে পারেন তাহলে ইনশাআল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত যতদিন আল্লাহ আপনাকে হায়াত দান করেন আশি বছর

رب العالمين قرآن بار بار بوليسين بار بار بوليسين قرآنين ويحديث شريف المدين رسول الله صلى الله عليه وسلم بار بار بوليسين مريم التشن مرات ديكين فأجاءها المخاض إلى جذع النخلة قالت يا ليتني مد قبل هذا وكنت نسيا منسيا منسي فناداها من تحتها ألا تحزني قد جعل ربك تحتك سريع وهزي إلي بجذع النخله تساقط عليك رطبا جنيا মা সালাম যখন অলৌকিক ভাবে সন্তান ধারণ করলেন পেট একটু বড় হয়ে গেলেন তাকে একটা খেজুর বৃক্ষের নিচে আশ্রয় গ্রহণ করতে বাধ্য করলো মৃত্যু কাবুল হ্যাঁ তখন তিনি বলতেছিলেন হ্যাঁ এর আগে যদি আমার মৃত্যু হয়ে যেত

দেখলো তো জানি আর তুমি যে খেজুর বৃক্ষের নিচে আছো এর কাণ্ডে তুমি যতই ক্ষুদার্থ না আপনি দুই চারটা খেজুর খেলি আল্লাহ পাক রব্বুল আলম দ্রুত আপনার তৃষ্ণা আপনার ক্ষুদা দিবেন এই খেজুরের কথা আল্লাহ বারবার বলেছেন দুই নম্বর খাবার হলো খেজুর মারিয়া প্রচন্ড ক্ষুদার্থ অবস্থায় ওই অবস্থায় পাক রব্বুল আলমিন মারিয়ামকে এই খেজুর খাবার কথা বললেন আল্লাহ পাক মরা গাছে যে গাছে খেজুর ছিল না ওই গাছে মারিয়ামের জন্য খেজুর ফলালেন আল্লাহ পাক ওই সময় অন্য কোনো খাবারও দিতে পারতেন কিন্তু খেজুরটা কল্যাণ করা হবে বলেই আল্লাহ পাক রব আলম খেজুর দিয়েছেন মনে রাখেন এক নম্বর কালী জিরা দুই নম্বর খেজুর তিন নম্বর হলো মধু মধুর ব্যাপারে সুরা নাহালের আটষট্টি পঁয়ষট্টি নম্বর আল্লাহ পাক রব আলম বলেছেন রব্বুকা ইলান নাহলি আনিত্তাখিদি মিনাল জিবালি বুয়ুতা ومن الشجر ومما ما يعرشون

যেই রং বিরঙ্গের পানি গ্রামের মানুষগুলো মধু খেতে পারবে না আবার যদি শুধু গ্রাম এলাকার গাছ গাছালিতে বাসা বাঁধে শহরের মানুষগুলো মধু খেতে পারবে না আমার যদি শুধু পাহাড় এলাকায় বাঁধে শুধু পাহাড়ি এলাকার লোকজন খেতে পারবে শহর এলাকার লোকজন খেতে পারবে না এই জন্য আল্লাহ রব্বুল আলমিন

পাক সাল্লাইম আসসাল্লাম বলে যত প্রকারের রোগ দু মধ্যে আসবে সমস্ত রোগ থেকে আল্লাহ তোমাদেরকে হেফাজত করবে ই মধু মধু তার নম্বর হলো দুধ দুধের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন মানে বারবার বলছেন এই দুধ জান্নাতই খাবার আমরা জানি আমাদের যখন আমরা অসুস্থ হই দুর্বল হই আমাদের হাড়ের ক্ষয় হয়ে যায় ডাক্তাররা আমাদেরকে সাজেস্ট করেন মধু খাবারের জন্য এই মধুর কথা বেশি বলা প্রয়োজন না যেই তোমরা সব এই দুধের কথা আমরা সবাই জানি এই দুধের নহর আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত আমাদেরকে দান করবেন তো প্রতিদিন রাত্রিবেলা এই কিছু কালিজিরা কিছু মধু এক একটা খেজুর এবং এগুলোকে ভালো করে পিষে সুন্দর করে পিষে এক গ্লাস দুধের মধ্যে মিক্স করে রাতের বেলা যদি আপনি এই গরম দুধ আপনি পান করতে পারেন রাত্রে যদি আপনি এইগুলো পান করেন ইনশাআল্লাহ দেখবেন আপনার দেহের দুর্বলতা দূর হয়ে যাবে দেহের রোগ দূর হয়ে যাবে যাদের কমে যায় আস্তে আস্তে বেড়ে যাবে এরপরে দেহের মধ্যে যে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে ওটা আস্তে আস্তে বৃদ্ধি পাবে এবং যৌবন শক্তি যতদিন আপনি দুনিয়ার মধ্যে বেঁচে থাকবেন ইনশাআল্লাহ নষ্ট হবে না ততদিন পর্যন্ত আল্লাহ আলামিন আপনার এই যৌবন শক্তি ঠিক রাখবে যৌবনের দাম আল্লাহর কাছে অনেক বেশি কারণ বৃদ্ধকার এবাদত থেকে যৌবন অনেক বেশি প্রিয় এই জন্য কেমন তুমি ময়দান জিজ্ঞাসা করবে যৌবন কাল কিভাবে তুমি কাটিয়েছো যৌবন কাল কি করেছো যৌবন কোথায় নষ্ট করেছো এই জন্য সাবধান হ্যাঁ যুবক বায়রাম এবং কোরআনের মধ্যে আল্লাহ আকরবুল আলম এগুলোর কথা বারবার আলোচনা করেছে এই চারটি খাবার প্রতিদিন রাতে একত্রে মিশিয়ে আপনি খাবেন টেনশন পাক রব্বুল আলমিন মৃত্যুর আগ পর্যন্ত আপনার জৌবন ঠিক রাখবে আপনি খাবার